রাধে রাধে আমার সমস্ত বন্ধুদেরকে। আজকে তোমাদের সাথে শঙ্খ সম্বন্ধে কিছু আলোচনা করব। আমি যেটুকু জানি সেটুকু খুব বিশ্বস্ত একটা জায়গা থেকেই জেনেছি, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আমাদের প্রত্যেকের বাড়িতেই শঙ্খ থাকে, তো শঙ্খটা আমরা পুজোর সময় সন্ধ্যাবেলা সেটাকে ব্যবহার করে থাকি। যদি সঠিক নিয়মে আমরা ব্যবহার করতে পারি শঙ্খ, তাহলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি আসবে। আর যদি ভুল নিয়মে শঙ্খ আমরা ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু আমাদের জীবনে উল্টো একটা প্রভাব পড়বে, যেটা মোটেও সুখকর না। আমরা সবাই চাই আমাদের জীবনে সুখ আসুক, সমৃদ্ধি আসুক, আমাদের সংসার সুখ সমৃদ্ধিতে ভরে যাক। কিন্তু আমাদের অজ্ঞতার কারণে যদি এগুলো আসে, তাহলে কিন্তু সেটা খুবই দুঃখনীয়। আর আমরা হয়তো বুঝতেও পারছি না যে কেন আমার সংসারে এত চারিদিক দিয়ে অশান্তি হচ্ছে, কেন আমার সংসারে এত ঝামেলা হচ্ছে, আমি তো ভালো করে ঠাকুরের নাম করছি। আসলে আমাদের পদ্ধতিটাই কোথাও না কোথাও একটু খারাপ বা খামতি আছে বা আমাদের অজ্ঞতা আছে। তো সেই সম্বন্ধে আজকে তোমাদের সাথে একটুখানি আলোচনা করব। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, আখেরে আমাদেরই লাভ।
শঙ্খের আওয়াজকে খুবই শুভকর বলে মনে করা হয়। আমরা শঙ্খ দুবেলা সকাল সন্ধ্যা বাজাই, এতে করে আমাদের সংসারে পজিটিভ একটা ভাইবস আসে। সেই জন্যই আমরা শঙ্খটাকে বাজাই এবং সেটাকে খুব শুদ্ধ এবং পবিত্র বলেই আমরা মনে করে থাকি। কিন্তু এই শুদ্ধ পবিত্র জিনিসটার ব্যবহার করার কিছু নিয়ম আছে। আমি দেখেছি যে অনেকে ভুল পদ্ধতিতে এই শঙ্খ বাজিয়ে থাকে, কিংবা আমি এটাও বলবো যে আমিও কিন্তু কিছুদিন আগে থেকে এরকম কাজটাই করতাম। এতে করে সংসারের উন্নতির বদলে অবনতি আসে। শঙ্খ বাজানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে শঙ্খটাকে নিয়ে আমাদের মুখটা যেন উঁচুর দিকে থাকে, একেবারেই যেন নিচুর দিকে না থাকে। শঙ্খ যখন উঁচুর দিকে মুখ করে আমরা বাজাবো, তখন দেখব আমাদের সংসারে আয় উন্নতি হবে। এবং শঙ্খ যদি আমরা নিচের দিকে মুখ করে বাজাই, তাহলে বলা হয় যে আমাদের সংসারের আয় উন্নতি আরও নিচের দিকে চলে যায়, অর্থাৎ এতে আমাদের অবনতি ঘটে।
শঙ্খ বাজানোর পর প্রতিবারই ধুয়ে রাখতে হবে, আর দেখতে হবে ধোয়ার সময় যেন শঙ্খের জল আমাদের পায়ে না পড়ে, এতে অমঙ্গল হতে পারে। শঙ্খ বাজানোর পরে যদি আমরা ধুয়ে রাখি শঙ্খটাকে, তাহলে আমাদের সংসারে মঙ্গল হবে। শঙ্খ অবশ্যই আমরা কোনো স্ট্যান্ডের উপরেই রাখবো। শঙ্খ কখনোই মেঝেতে বা ফাঁকা কোনো জায়গায় রাখবো না। নিচে অবশ্যই একটা স্ট্যান্ড কিংবা কোনো ছোট ঠাকুরের থালা বা কোনো কিছু, সেটা সমেত আমরা শঙ্খটা রাখবো। এটাই হচ্ছে শঙ্খ রাখার নিয়ম। একসাথে কখনোই আমরা দুটো শঙ্খ রাখবো না, একবারে একটা শঙ্খই একটা ঘরেই রাখবো। যদি দুটো শঙ্খ আমাদের থেকে থাকে, তো দুটো শঙ্খ আলাদা জায়গায় আলাদা ঘরে ঘরে রাখতে হবে, না হলে সংসারে অশান্তি হয়। যেই এক্সট্রা শঙ্খটা আমাদের থেকে যাবে, সেই শঙ্খটা আমরা একটা হলুদ কাপড়ের মুড়ে অন্য একটা ভালো কোনো শুদ্ধ স্থানে আমরা সেটা রেখে দেবো। কখনো দুটো শঙ্খ এক জায়গায় করে রাখবো না, এতে আমাদের সংসারে সুখ আসবে, শান্তি আসবে।